Offer, offer, offer. বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে বাইকের কিছু কালেকশন দেখাবো। আর কালেকশনটা হবে আপনার Aysha motors-এ। আর Aysha motors-এর লোকেশনটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যদি কেউ আসতে চান তাহলে ইজিতে আসতে পারবেন। আর যদি কেউ গুয়াহাটির থেকে আসেন তাহলে তারা নিয়ার দুলাহাল পেট্রোল পাম্পের কাছে আছে ডিলারটা। আর যদি কেউ বরপেটার থেকে আসেন তাহলে হবে মাঝদিয়া পার হয়ে গড়াইমারি নিয়ার পেট্রোল পাম্পে পেয়ে যাবেন আপনারা। তো চলুন দেখাই আমি ফার্স্ট কালেকশন কি কি আছে, আসুন। এটা হচ্ছে আপনার 2023-এর মডেল রনি। এটার দামটা রাখা হয়েছে আপনার 1,30,000। মিনিমাম ডাউন পেমেন্টে গাড়ি বাইরে হয়ে যাবে। আর একটা গাড়ি আছে আপনার, এটা দেখতে পারুন, 2022-এর মডেল, একদম শোরুম কন্ডিশন আছে, স্ক্র্যাচ নাই। আর যদি কেউ ফাইন্যান্সে নিতে চান তাহলে ফাইন্যান্স অ্যাভেলেবল আছে, ফাইন্যান্সও পেয়ে যাবেন। আর একটা দেখতে পারেন, এটা হচ্ছে R15 2023, 22-এর লাস্ট, 23 মডেল বলতে পারি। আর এটার দামটা রাখা হয়েছে 1,20,000, অনলি 1,20,000। আপনারা যদি কেউ বাইক কিনবেন বলে ভাবছেন তাহলে চলে আসুন সোজা Aysha motors-এ। আর একটা আছে আপনার, এটা দেখতে পারেন, করিশ্মা XMR, করিশ্মা XMR, মাত্র 14 মাস বয়স হয়েছে, অনলি 14 মাস। দেখে নেন, একদম শোরুম কন্ডিশন আছে। রান হয়েছে মাত্র 6000, একদম মিনিমাম রান হয়নি বলে বলতে পারি। আর একটা ছিল আপনার এটা নাম্বার প্লেটই আসে নাই, 2024-এর গাড়ি, দেখে নেন 2024-এর গাড়ি, একদম শোরুম কন্ডিশনে আছে। এটার দামটা রাখা হয়েছে আপনার 95,000, অনলি 95। আর একটা গাড়ি আছে আপনার SP, Honda SP, একদম শোরুম কন্ডিশন আছে, এটাও দেখতে পারেন, কোনো স্ক্র্যাচ পাবেন না। এটার দামটা রাখা হয়েছে 55, অনলি 55। আর একটা আসলে আপনার scooty টা দেখতে পারেন, এটা scooty 2022 মডেল, একদম স্ক্র্যাচ নাই। আর মিনিমাম ডাউন পেমেন্টে বাইর হয়ে যাবে। কেউ যদি 10,000 টাকাও নিয়ে আসুন তাহলে এটা আপনি নিয়ে যেতে পারেন, অনলি 10,000। 10,000 টাকায় আমি গাড়িটা বের করে দিব, ফাইন্যান্স অ্যাভেলেবল আছে, ফাইন্যান্সে নিতে পারবেন। আর একটা আছে 125 পালসার, 125 পালসার দেখে নেন, 2022-এর মডেল, এটা দামটা রাখা হয়েছে 75, 75, অনলি 75। আর যদি কেউ ভিজিট করতে চান, Aysha motors-এ ভিজিট করতে চান তাহলে সোজা চলে আসুন Aysha motors-এ। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমি রাস্তাটা দেখাইতে চাই, রাস্তাটা দেখে নেন আপনারা কোন দিক থেকে আসবেন। এটা হচ্ছে মেন রোড, একদম মেন রোডের সাথে আমার ডিলারটা আছে। দেখেন এটা হচ্ছে আপনার পশ্চিম দিকে যদি আসেন তাহলে বরপেটা থেকে আসতে পারবেন, এটা হচ্ছে বরপেটা রোড। বরপেটা থেকে যদি আসেন তাহলে মাঝদিয়া পার হয়ে Aysha motors এ পেয়ে যাবেন। আর পূব দিকে হচ্ছে আপনার যদি কেউ গুয়াহাটি মোকালমা হাজু হয়ে আসেন তাহলে আগে পাবেন দোলাহাল, দোলাহালের পরে আপনার গড়ামারি পেট্রোল পাম্প পেয়ে যাবেন। তারপরে আমার সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন Aysha motors এ।